তবে সেহরিটা যে খাইবেন, রোজার মাসে সমস্ত মসজিদে মাসরা হয়, আগের কথা বাদ দেন, এখন প্রত্যেক মসজিদে আজান দেয়, সেহরির টাইম শেষ হইলি হেলা হাতে হাতে আল্লাহ আকবার মাইরে দেয়। এরপরে আপনি নলা তুলছেন, সেটাও ছেড়ে দেওয়া লাগবো, আর কাজ হবো না। কারণ সবের সাথে গাইছে মানে মসজিদ আল্লাহ কইছে। তারপরে কত মসজিদ আছে, আমরা ফজর নামাজ পড়ে বাইতে গেছি, হেসম কাও আজান দেয়। অগর আজান হিসাবে যদি সেহরি খান, কিয়ামত পর্যন্ত রোজা হবো না। একটা যুগ গেছে, আঙ্গু বাবাই কইছে না গো এখনো পশম দেখা জ্বালা খাও। আঙ্গু বাবাই কইছে এই তো জায়গা বাবা আপনাদের কথা কইলাম না দোষী হমু, ওই যে আঙ্গু বাবার কথাই কইলাম। বাবাই কইছে যে না খাও গো এখনো খা যাবো, পশম দেখা জানা।
কুকড়া কুকড়া খবর যায় নাই এখনো।
কুকরা খরে না গেলি ইফতার করে নাই মানুষে, অথচ এখন কুকরা তারাবির সময়ও কত কুকরা খড়ের বাইরেই থাকে, হয় না নাই? কুকরা স্ট্যান্ডার্ড হয়েছে, বাড়িতে লাইন আছে, ওরাও মানে দেখে যে এই খুঁটে খুঁটে খাইয়াই আছে, পোহা আইছে না খুঁটে খাইতেছে, ওর খড়ের কথা মনেই নাই। কুকরাও ডিজিটাল। গতিকে এই যে কতগুলা নিয়ম নীতি মাইনা চলবেন।